নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে এগারোই মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কি দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো রাজ্যকে ঘুমে রেখে এডিসিতে নিজস্ব পুলিশ বাহিনীর সিদ্ধান্ত। এখানে বলা হচ্ছে, রাজ্য সরকারের সঙ্গে কোনো আলোচনা ছাড়াই এডিসি কর্তৃপক্ষ নিজস্ব পুলিশ বাহিনী গঠনের জন্য সিদ্ধান্ত নিয়েছে। সোমবার এডিসির অধিবেশনে একথা ঘোষণা করেছেন মুখ্য নির্বাহী সদস্য পূর্ণচন্দ্র জমাতিয়া। সদস্য ধীরেন্দ্র দেববর্মার এক প্রশ্নের উত্তরে তিনি জানান, এডিসিতে প্রথম পর্যায়ে এক ব্যাটালিয়ন অর্থাৎ বারোশো জন নিজস্ব পুলিশ নিয়োগ করা হবে। এর জন্য রাজ্য সরকারের কাছ থেকে প্রয়োজনীয় অর্থ চাওয়া হবে। এডিসির নিজস্ব পুলিশ বাহিনী গঠনের এই ঘোষণা ঘিরে রাজ্য প্রশাসন ও রাজ্য আরক্ষা দপ্তরে উচ্চপদস্থ আধিকারিকরা বিস্ময় প্রকাশ করেছেন। রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের এক পদস্থ আধিকারিক জানান, নিজস্ব পুলিশ বাহিনী গঠনের বিষয়ে এডিসি কর্তৃপক্ষের কোনো এখতিয়ার নেই। এক্ষেত্রে স্বরাষ্ট্রের বিষয়টি রাজ্য সরকারের বিষয়। এডিসি এলাকায় আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের দায়িত্ব সম্পূর্ণ রাজ্য সরকারের। যে শর্তে এডিসি গঠন করা হয়েছে সে শর্ত অনুযায়ী এডিসি কর্তৃপক্ষ কোনোভাবেই নিজস্ব পুলিশ বাহিনী গঠন করতে পারে না। মজার বিষয় হল, রাজ্য সরকার এবং প্রদেশ বিজেপি এডিসির নিজস্ব পুলিশ বাহিনী গঠনের পক্ষপাতী নয়। অথচ সোমবার এডিসির অধিবেশনে পুলিশ বাহিনী গঠনের বিষয়ে মুখ্য নির্বাহী সদস্য পূর্ণচন্দ্র জমাতিয়ার ঘোষণায় কোনো আপত্তি জানায়নি বিজেপির এমডিসিগণ। এদিকে এডিসি এলাকায় বর্তমানে শিক্ষকের যে তীব্র সংকট চলছে তা কার্যত স্বীকার করে নিয়েছেন এডিসি শিক্ষা দপ্তরের নির্বাহী সদস্য রবীন্দ্র দেববর্মা। তিনি অধিবেশনে জানান, এডিসিতে বর্তমানে শিক্ষকের বাহাত্তরশো তিরানব্বইটি শূন্য পদ রয়েছে। এই শূন্য পদগুলির মধ্যে আপাতত সতেরোশো সাতান্ন জন শিক্ষক এবং তিনশো জন টিউটর নিয়োগের জন্য রাজ্য সরকারের কাছে অনুমোদন চাওয়া হয়েছে। রাজ্য সরকার অনুমোদন দিলেই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। সোমবার এডিসির অধিবেশনে বিস্তৃত আলোচনার পর দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য আঠারো থেকে চল্লিশ কোটি পঁয়ষট্টি লক্ষ এগারো হাজার প্রস্তাবিত বাজেট সর্বসম্মতিক্রমে সভায় গৃহীত হয়েছে। বাজেটের উপর জবাবি ভাষণে মুখ্য নির্বাহী সদস্য পূর্ণচন্দ্র জমাতিয়া বলেন, এই বাজেট এডিসি এলাকার জনসাধারণের উন্নয়নের লক্ষ্যে তৈরি করা হয়েছে। স্বশাসিত জেলা পরিষদের অধিবেশনে শিক্ষা দপ্তরের নির্বাহী সদস্য রবীন্দ্র দেববর্মা জানান, দশটি বিদ্যালয়ে digital classroom, smart classroom চালু করার পরিকল্পনা নেওয়া হয়েছে আগামী এপ্রিল মাস থেকে।
দেওবেলি নামে নতুন সাব জোনাল গঠন করার জন্য প্রশাসনিক কাজ চলছে বলে জানান মুখ্য নির্বাহী সদস্য পূর্ণচন্দ্র জমাতিয়া। অধিবেশনে কৃষি দপ্তরের নির্বাহী সদস্য ভবরঞ্জন রিয়াং জানান, বঙ্কুল বাজারের উন্নয়নের জন্য দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে কাজ করা হবে। অতি সত্বর বঙ্কুল বাজারের জরাজীর্ণ অবস্থার সুরাহা করা হবে। সদস্য কাংজাং মগের লিখিত প্রশ্নের জবাবে তিনি এই তথ্যগুলি জানান। সোমবার ত্রিপুরা উপজাতি এলাকা স্বশাসিত জেলা পরিষদের চলতি অধিবেশন অনির্দিষ্টকালের জন্য মুলতবি ঘোষণা করেন চেয়ারম্যান জগদীশ দেববর্মা। উল্লেখ্য, গত সাতই মার্চ কুমুলুং স্থিত পরিষদীয় ভবনে এই অধিবেশন শুরু হয়েছিল। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।